প্রতিনিয়ত যে কথাগুলো তোমরা বলো বা তোমরা শোনো, সেই কথাগুলো কিরকম না, তোমার কি হলো, তোমার কি হয়েছে, তোমার কি হবে, ওর কি হলো, ওর কি হয়েছে, ওর কি হবে, এই ধরনের কথাগুলো। এই ধরনের কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন দেখাবো। তাহলে প্রথমে দেখে নাও সেন্টেন্স স্ট্রাকচার। সেন্টেন্স স্ট্রাকচার খুব সহজ, এখানে চারটে এক্সাম্পল দিয়েছি। এবারে তোমরা এই রকম অনেক সেন্টেন্স তৈরি করতে পারবে, সেটা আমি আসছি। প্রথমে হোয়াট বসাও, তারপরে BECOME ভার্বটাকে ইউজ করো, BECOME BECOME, তারপরে অফ, তারপরে প্রোনাউন মানে হিম, আমি প্রোনাউনগুলো লিখে দিচ্ছি, you, her, them, ঠিক আছে, বা যে কোনো নাম, বোঝা গেল, বা যে কোনো নাম। তাহলে what become of, তারপরে হিম, you, her, them বা যে কোনো নাম, এইভাবে এই ধরনের সেন্টেন্সগুলোকে তৈরি করতে হয়। এবং এগুলো খুবই প্র্যাকটিক্যাল সেন্টেন্স, আমরা সব সময় বলতে শুনছি কাউকে না কাউকে, বা আমরাও নিজেরা বলি। তো এই ধরনের কথাগুলো বলতে গেলে এইভাবে ইংলিশে বলতে হবে, হোয়াট, তারপরে BECOME ভার্ব, তারপরে অফ, তারপরে অবজেক্ট প্রোনাউন, মানে প্রোনাউনের অবজেক্ট ফর্ম বা যে কোনো নাম, মানে যার ব্যাপারে বলছি, ঠিক আছে। তাহলে চারটে এক্সাম্পল দিয়েছি, এটাই যথেষ্ট। এর বাইরে তোমরা নতুন নতুন তৈরি করবে। এখানে এই যে তোমার এইটা চেঞ্জ করে দাও, তোমারের জায়গায় ওর, ওদের এরকম বসিয়ে দাও, বা যে কোনো নাম বসিয়ে দাও। সুমনের কি হলো, সুমনের কি হয়েছে, রহিমের কি হবে, ঠিক আছে, এরকম নাম বসিয়েও দিতে পারো। আর এখানে যেটা বলার কথা, এই BECOME ভার্বটা টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, ঠিক আছে। যে টেন্সের ওপর এই ধরনের প্রশ্নগুলো করছো সেই টেন্সের মতন করে বিকামটাকে ব্যবহার করবে। তাহলে তোমার কি হলো, এটা আমি কোন টেন্সের ওপর রাখছি, এটাকে আমি সিম্পল পাস্টের ওপর ভাবছি। তাহলে তোমার কি হলো ইংলিশটা কি হবে, হোয়াট, একেবারে সহজ ইংলিশ, what became, বিকামের পাস্ট ফর্ম কি, became, what became of you, তোমার কি হলো, ঠিক আছে, what became of you.
বোঝা গেছে? পরেরটা, তোমার কি হয়েছে? এটা পারফেক্ট। পারফেক্ট মানে হ্যাজ have চলে আসবে। What has become, what has become of you, ঠিক আছে? পরেরটা, তোমার কি হবে? What will, what will become, what will become of you, তোমার কি হবে, ঠিক আছে? ওর কি হলো? What became, যেহেতু পাস্ট টেন্সে, what became of him, ঠিক আছে? খুব সহজ সেন্টেন্স, শুধু এই স্ট্রাকচারটা দেখে নাও। BECOME ভার্বটা টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, আর অফের পরে অবজেক্ট প্রোনাউন বা যে কোনো নাম বসাবে যার ব্যাপারে বলতে চাইছো। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে ইংলিশে বলবে।